আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নাস্তা করে এখন হচ্ছে রান্না বাড়া করতে চলে আসলাম। আর হচ্ছে রান্না বাড়া করবো আজকে হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এদিক দিয়ে বটবটি ভাজি করে নিলাম। আর হচ্ছে আমাদের এখানে এটাকে অনেকে বটবটি বলে, বরবটি বলে, কার কোন দেশে কি বলে সেটা এক এক জায়গায় তো এক এক নাম বলে। তো এটাকে আমি হচ্ছে একটু একটা আলু দিয়েছি, সাথে আলু দিয়ে ভাজি করেছি। আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। আর হচ্ছে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব হচ্ছে আজকে পুঁই শাক। তো আমার হচ্ছে বাসার থেকে যে ইলিশ মাছ নিয়ে আসছিলাম আসার সময়, সেই ইলিশ মাছের মাথা রয়ে গিয়েছিল, সেটা রান্না করা হয় নাই। তো ওর বাবা এই যে বাজার নিয়ে আসছিল, তো বাজার হচ্ছে এখানে পুঁই শাক নিয়ে আসছে, তারপরে হচ্ছে পেঁয়াজ নিয়ে আসছে, তারপরে আর কি সবজি নিয়ে আসছে কিছু। তো সবজিগুলো হচ্ছে খুবই ফ্রেশ, আর শাকগুলো অনেক ফ্রেশ ছিল। মানে সৌদি আরবে এত ফ্রেশ ফ্রেশ তরকারি এগুলো যে পাওয়া যায়। মিষ্টি কুমড়া এনেছে, শিম এনেছে, তারপরে এই যে লাউ এনেছে, আর ওখানে আছে ধনিয়া পাতা। আর হচ্ছে এখানকার এই যে ইয়াগুলা, পেঁয়াজগুলা এত বড়, মাশাআল্লাহ দিলে একটা পেঁয়াজ কাটলে পরে আবার একটা তরকারি হয়ে যায়, এত বড় সাইজের। তো এরপরে হচ্ছে চিংড়ি মাছটা এই যে আগে চুলায় দিয়ে দিলাম, লাউটা রান্না করে ফেলবো। হয় কি এখন আসলে গোসল করতে করতে অনেক দেরি হয়ে যায়, রান্না বাড়া করতে করতে। আসলে এখানে তো দেখা যায় এক হাতে সব কিছু করা লাগতেছে। তো বাসায় তো দেখা যায় যে ঘরটা মোছার জন্য আর কাপড়টা তো দেখা যায় বুয়া ধুইতো, তো আমার উপরে এত ইয়া পড়তো না। তো এখানে তো আসলে ওই রকম কোনো ইয়া নাই, অপশন নাই। তো এখানে যেহেতু সব কিছু নিজের এক হাতে করতে হয়, দেখা যায় রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। তখন আসলে গোসল করে তারপরে নামাজ পড়ে খাওয়া দাওয়া করতে করতে আমি আসলে মোবাইল দেখা যায় বেশি একটা হাতে নিতে পারি না। আর আবদুল্লাহর শরীরটাও বেশি একটা ভালো থাকে না, দেখা যায় দু একদিন একটু ঠিক থাকে, এরপর আবার একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। তো ওর জন্মের পর থেকে ঠান্ডা যে কতবার লাগছে এই হিসাবের বাহিরে, প্রচুর পরিমাণে ওর ঠান্ডা লাগে। তো এই তো আমার চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করা হয়ে গিয়েছে।
আসলে আমার এই ভিডিওটা করা ছিল এক দুদিন আগের, আসলে এডিট করে আমি ছাড়বো সেই সময় পাচ্ছিলাম না। তো এই হচ্ছে, আর চিংড়ি মাছ দিয়ে লাউ তো রান্না করেছে। এখন হচ্ছে রান্না করব পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথাটা আগে ভালো করে কষিয়ে নিছি। এখন হচ্ছে খুব বেশি ঝোল রাখবো না, তো শাকে থেকে যে ঝোলটা উঠবে আর সামান্য একটু সাথে পানি দিলে দিতে পারি, নাও দিতে পারি। তো হচ্ছে কি এখানে এই যে শাক ছেড়ে দিলে এমনিতেই দেখা যায় পানি উঠে যায়। তো এটা যদি মিডিয়াম ফ্লেমে আঁচে আর কি রান্না করা হয় তাহলে দেখা যায় এমনিতেই সিদ্ধ হয়ে যায়, আর খুব বেশি ঝোল ঝোল ভালো লাগে না। আর এখানে হচ্ছে সুজানা আর আবদুল্লার জন্য হচ্ছে পাঙ্গাস মাছ ছিল, বাসা থেকে যে নিয়ে আসছিলাম, 4-5 পিসের মতো আর কি ছিল, ওটা ভুনা করে দিছি। আর তারপরে আর তো বললামই দুপুরবেলা, এরপরে আমার আর ভিডিও করা সম্ভব হয় না। তো এটা হচ্ছে বিকেলের দিকে বাবা আর মেয়ে মিলে গেছিল মাছ ধরতে। তো মাশাআল্লাহ এতগুলা মাছ পাইছে, প্রায় 8টা 9টার মতো মাছ পাইছে। আর পরে দিয়ে আর কি ওর বাবা বলতেছে যে তোমার মেয়ের তো মাছের রাশি, গেলে পরে ওর ছিপেই এতগুলা মাছ ধরছে মাশাআল্লাহ। তো দেখে না অনেক খুশি লাগতেছিল। আমি আর আবদুল্লাহ বাসায় ছিলাম, আমি আসলে ওরা মাছ ধরবে, আমরা গেলে আবার ওরা মাছ ধরতে পারে না, আবদুল্লাহ তো দৌড়ের উপরে থাকে। তো এই জন্য পরে দিয়ে বলছি যে আচ্ছা যান, আবার বাইরে একটু রুতবা ছিল, তো বললাম যে আপনারাই যান, পরে আমরা পরে যাব। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।
আমি একটু মাছ ধরতে পারি, আবার সাবান দিয়ে হাত ধুবো।
হ্যাঁ, ধরো।
এখানে আছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা।
10টা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে আমি 10টা মাছ ধরে।